আমার সাবজেক্টটা ভালো করে লেখা হয়নি, তাহলে কি আমার আমার OMR SHEET খাতাটা কি ক্যান্সেল হয়ে যাবে? হ্যাঁ, ক্যান্সেল হয়ে যেতে পারে। এটা কিন্তু অনেক বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার। কোশ্চেন করেছেন, কমেন্টে জানিয়েছেন তন্ময় স্যার, বলছে আমার সাবজেক্টটা ভালো করে লেখা হয়নি, তাহলে কি আমার আমার OMR SHEET খাতাটা কি ক্যান্সেল হয়ে যাবে? হ্যাঁ, ক্যান্সেল হয়ে যেতে পারে। এটা কিন্তু অনেক বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ব্যাপারে আজকে চলো আমরা একটু আলোচনা করি। তাহলে তন্ময়কে বলবো, যদিও OMR শিটে যদি নাম, সাবজেক্টের নাম যদি না লিখতে পারো তাহলে এটা কিন্তু ক্যান্সেল হবেই। কিন্তু কিন্তু যদি তোমাদের যে স্কুলে তুমি বোর্ড দিয়েছো সেই স্কুলে যদি তোমার স্যার বা ম্যাডাম যদি খাতাটা চেক করে চেক করে যদি দেখতে পাই কি লেখা নাই, তাহলে স্যার বা ম্যাডাম যে চেক করবে ওটা লিখে দিবে, ওটা কোনো সমস্যা নাই। আর না হলে যদি মেশিনে যদি চেক ইন হবে তাহলে কিন্তু বাতিল হওয়ার এক পার্সেন্ট গ্যারেন্টি আছে, নাইনটি নাইন পার্সেন্ট না, নাইনটি নাইন পার্সেন্ট আছে কি ক্যান্সেল হবে না। কেন কি মেশিনে অ্যান্সার চেক হবে, ওখানে সাবজেক্ট সাবজেক্ট লেখা আছে কিনা ওটা দেখবে না। OMR SHEET যে তুমি জমা দিয়েছো, যেদিন যে সাবজেক্ট দিয়েছো সেদিন সে সাবজেক্টের সঙ্গেই কিন্তু ওটা জমা হয়েছে, তাহলে ক্যান্সেল হওয়ার কোনো সম্ভব নয়। কিন্তু ওয়ান পার্সেন্ট হাতে রাখতে হবে কি ক্যান্সেল হয়ে যেতে পারে। কিন্তু আমি বলবো যে ভিডিওটা দেখছে ওনাদেরকে বলবো যেন স্কুলের স্যার বা ম্যাডাম ওরা যেন একটু, এটা থার্ড সেমিস্টার, এরা প্রথমবার এক্সাম দিচ্ছে, মানে সেমিস্টার হিসাবে এরা প্রথমবার এক্সাম দিচ্ছে, সেই জন্য আমি বলতে চাইবো কি স্যার বা ম্যাডাম রিকোয়েস্ট থাকলো, তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যেন ওনাদেরকে আপনারা হেল্প করবেন, একটু সাহায্য করবেন উৎসাহ দেওয়ার জন্য। কেন বা ওরা OMR SHEET ভালোভাবে ভরতে জানে না, প্রথম প্রথম পরীক্ষা দিচ্ছে, এই জন্য আমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো যেন একটু ওনাদেরকে হেল্পফুল মানে উৎসাহ দেওয়ার জন্য, কোনো ভয় ত্রুটি না থাকে যেন ওদের মধ্যে। তো এই ব্যাপারে আলোচনা করলাম। আর এটা হয় এটা প্রথমবার এক্সাম হলো সেমিস্টার হিসাবে, এটা কিন্তু বাতিল যাবে না। যতটা পারবে সরকার, যতটা পারবে আমাদের শিক্ষামন্ত্রী সবাইকে পাস করাবার চেষ্টা করবে। তোমরা সবাই যেটা হয়ে গেছে ভুল হয়ে গেছে, কিন্তু এবার আলোচনা করতে হবে আমাদেরকে যে পরীক্ষাটা বাকি রয়েছে ওইসব যেন সব ঠিকঠাক করে লেখার চেষ্টা করবে। তোমরা ঘাবড়াবে না, শান্তি মনে ভরবে। তো তন্ময়, তোমার ডাউট ক্লিয়ার করে দিলাম আমি। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন কি প্রবলেম কার আছে, আমি যতটা পারবো আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। ফ্রিতে নোটস পিডিএফ দেওয়া হবে, হান্ড্রেড পারসেন্ট কমন। আমার নাম সামু স্যার।